আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel B C S Our Dream. স্থির পানিতে একটি নৌকার গতিবেগ দশ কিলোমিটার এবং যদি স্রোতের গতিবেগ ঘন্টায় দুই কিলোমিটার হয় তাহলে স্রোতের অনুকূলে আটচল্লিশ কিলোমিটার পথ যেতে কত সময় লাগবে? আবার বলা হচ্ছে স্রোতের প্রতিকূলে আটচল্লিশ কিলোমিটার যেতে কত সময়। দুটো অঙ্ক, এখানে দুটো উত্তর বের হবে। তাহলে আমরা প্রথমে ধরি যে স্রোতের অনুকূলে যেহেতু বলছে ওইটাকে করি স্রোতের অনুকূলে। তো স্রোতের অনুকূলে যদি আমি বেগ বের করি, অনুকূলে বেগ হচ্ছে you plus V, মানে অনুকূলে যখন যায় স্রোতের বেগ, নৌকার বেগও পায় স্রোতের বেগও পায়। অনুকূলে বেগ হচ্ছে কত? নৌকার বেগ যেটা সেটা হচ্ছে দশ আর স্রোতের বেগ দুই, তো দুইটা মিলে হচ্ছে বারো কিলোমিটার পার আওয়ার। আচ্ছা, এখন অনুকূলে আমি বেগ পেলাম, এখন আমার বের করতে হবে যে কত সময় লাগবে। আমি ধরলাম অনুকূলে সময় লাগবে, সময়টা বের করব। সময় হচ্ছে দূরত্ব ভাগ বেগ, কারণ আমরা জানি ডি ইকুয়াল টু ভিটি, এই সূত্র। এখান থেকে টি ইকুয়াল টু কি ডি বাই ভি। দূরত্ব হচ্ছে আটচল্লিশ কিলোমিটার, তাহলে আটচল্লিশ আর বেগ তো পেলাম অনুকূলে হচ্ছে বারো কিলোমিটার, তাহলে বারো। তাহলে সময় লাগতেছে এখানে কাটাকাটি করে চার বারো আটচল্লিশ, তাহলে চার ঘন্টা। আচ্ছা, আমরা যদি এবার স্রোতের প্রতিকূলে একটা উত্তর আমাদের বের হয়ে গেছে, যেটা প্রথমে বলছিল, প্রথমত অনুকূলে যেতে কত ঘন্টা সময় লাগবে। তো অনুকূলে যেতে আমাদের লাগবে হচ্ছে চার ঘন্টা, এই অনুকূলেরটা হয়ে গেছে। এখন প্রতিকূলে বলছে, আবার স্রোতের প্রতিকূলে যদি যেতে, তাহলে প্রতিকূলে যেতে গেলে প্রথমত বেগ বের করতে হবে। তো প্রতিকূলে বেগ যেতে গেলে বেগ হচ্ছে নৌকার বেগ থেকে স্রোতের বেগটা বিয়োগ হয়। নৌকার বেগ হচ্ছে দশ আর স্রোতের বেগ হচ্ছে দুই, দুটো বিয়োগ করলে থাকে হচ্ছে আট কিলোমিটার পার আওয়ার। এবার হচ্ছে সময় বের করতে হবে। তো সময় হচ্ছে ওই একই সূত্র, দূরত্ব দূরত্ব ভাগ বেগ, অর্থাৎ বলছিলাম ডি বাই ভি। তাহলে দূরত্ব কত? এখানে একই দূরত্ব আটচল্লিশ কিলোমিটার, আচ্ছা, বেগ তো পাইছি আট, তাহলে ছয়টা আটচল্লিশ যদি কাটি ছয়, তাহলে উত্তর হচ্ছে ছয় কিলোমিটার পার আওয়ার। এই হচ্ছে আমাদের উত্তর যে প্রথম অনুকূলে যদি যায় তাহলে লাগবে চার ঘন্টা, আর যদি প্রতিকূলে যায় তাহলে লাগবে ছয় ঘন্টা। সবাইকে ধন্যবাদ। আল্লাহ।